তোমরা বড় কিন্তু তোমরা তোমরা ডাঙাই, তোমরা ভাই ডাঙাই কেমন?
তোমরা আমার কথা শুনে তোমরা বড় তারপরে এখনো সম্মান দিতেছি। বড় কথা সাইজের ভয়েস
তুই কি ডাঙাই? এই শালা মাঙ্গের বেটি শালা মেজাজ।
কথার ভয়েস ঠিক নাই কিন্তু কইতাছি বারবার।
আর তুই কি করবে চাইছিস সেটা খবর নয়।
কথার ওই মুখ থাকে না, এ মুখে শুনে ওই ঘরে
এই মুখ কি আরে কি হইছে বল? আরে কি হইছে? এই আরে কি হইছে? আরে কি হইছে?
চুলা ভাঙিয়ে দিবে লাগছে।
আর কয়দিন থাকুন তুই বাড়ি? মনে কর তুই বাড়ি কয়দিন থাকুন?
তোমার পরিস্থিতি এখন ঘর তোমার
এ তুই তোক মুই কি কইছং?
আল্লাহ
এ তোক মুই কি কইছং? তোক মুই কি কইছং? তুই আর একটা কথা বলি তো কমি না, একটা চুপ করে থাকতে পার। তুই শুন, তুই মোর কথা শুন। তোর দাঁত যদি এবার বন্ধ না করে তুই ঠিক করবি।
আচ্ছা তুই এখানে বন্ধ করিয়ে দিবি।
তুই চুপ কর, তুই চুপ, তুই চুপ কর।
তুই আর কথা
প্রথম এসে বলল যে ধোঁয়া কেন এদিকে আসে? তা আমি বললাম যে ধোঁয়া তো সব জায়গায় যাবে, ধোঁয়া তো আটকানো যায় না। এখন বলে যে না, ধোঁয়া আটকানো যায় না মানে ধোঁয়া এখানে আসবে না। এখন বলছি যে আপনি এগুলো কি শুরু করে দিছেন? এখন কয় আমার খারাপ ভাষায় গালপাড়ি কয় যে মানে ভাতের হাঁড়ি ফেলে দিয়ে আমাকে বলে যে তুই এগুলো কথা বলিস কেন, তুই কি হোস, তুই বাড়ির বউ বাড়ির মতো থাকবি। তো বললাম যে আপনি এটা কি অন্যায় করলেন, ভাতের হাঁড়িটা ফেলে দিলেন, আমরা এখন খাবো কি, সারাদিন তো খাইনি, অনেক টেনশনে। এখন ওই বিষয় নিয়ে উনি আমার পিঠের মধ্যে দিয়েছে একটা চড়। আমার মাইদুল চাচা। আর কালকে আমার ছোট চাচা আমাকে ধরে মারছে, আমি আগাইতে গেছি, আমাকে ধরে মারছে। আমি বলে ওনার মাকে মারতে গিয়েছি, এগুলো মিথ্যা অভিযোগ। কিন্তু আমি বাসায় ছিলাম না, আমি রুম ভাড়া নিয়ে আমার স্বামীকে নিয়ে আলাদা ছিলাম। মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে এগুলো মারছে। আমি এই বিষয় নিয়ে সুস্থ সমাধান চাই।
ওরা কিছু মানে আমার ছেলের বউ গেছে ওইখানে ভাত পাক করতে গেছে। এখন আমার ছোট ভাই আসিয়া কয় ধুমে লাগে কে, কয়া পট করিয়ে ভাতের একটা লাত্তি মারি ফেল দিছে। দেওয়ার পরে যখন আমার বৌমা কইছে যে চাচা তুমি এটা কি কাম করলা, এই কামটা তো ঠিক না, তখন আমার বৌমাকে একটা পিঠে থাপড় মারছে। যখন থাপড় মারছে তখন আমি কইলাম যে তুই আমার বউয়ের কাছে হাত দিবি কেন, তুই আমাকে মার, যদি আমার কোনো অন্যায় থাকে তুই আমাকে মার, তুই কেন আমার বউয়ের কাছে হাত দিবি? এই যে এই কথা নিয়ে তখন ওরা আমাকে সবাই মিলে গিষ্টি ধরে বাঁধছে, বাঁধিয়ে আমাকে ওই বাসের তফাৎ নিয়ে যখন ওখানে বাঁধি রাখিয়েছে, ওখানে বাঁধছে। বাঁধার পরে পরে আমার ছেলে ওয়াইফকে, আমার ছেলের বউকে, ছেলেকে এবং বড় বড় লাঠি দিয়ে ওই যে তোমার ডাসা দিয়ে মার শুরু করছে। এখন আমার কথা হলো যে এটা সুস্থ, আমার কথা হলো সুস্থ বিচার চাই আমি। আর আমার ছেলের যে ঘরটা যে উঠে দিছি বা কেন সে তারা রাতারাতি কেন দখল করি ঘেরলো, আমি এটার বিচার চাই।
আইদুল, মেজানুর, জুবাইদুল, নুন্নাহার, সাথে হচ্ছে আমার দাদি আমেনা, আর আমার এই যে উস্কানি দেওয়া দাদা হচ্ছে নুরুল। এনারা হচ্ছে মানে সেগুলো হচ্ছে পরিকল্পনা করে মারধর করা।
মারধর করা হয়েছে আমার বাবার সাথে একটু রাগারাগি, এই বিষয় নিয়ে মারধর করা। এখন আব্বু তুলছে ঘর, আমি আব্বু আমাকে বলছে বাবা ঘর তুলবো, আমি বলছি টাকা নাও নিয়ে ঘরটা তোলো। তো এই কথা বলার পর ঘর তুলছে, তোলার পরে এখন আব্বু বাইরে গেছে কাজে, তার মধ্যে এরা বুদ্ধি করছে করিয়ে ঘরটা দেবে না ওরা। তো এক দুই কথা আব্বু বাসায় আসলো, আসে ভালো মতো কথা কইলে ওরা কেউ দেবে না, তো দেবে না, টাকা ফেরত দেবে না, তাও দেয় না। এই এক দুই কথা কইতে কইতে ঝগড়া বাজে দেয়। এদেরকে নিয়ে মেম্বার বলছে বিচার সালিশ বসতে, তাও বসবে না।